হ্যালো গাইস, আজকে আবার দেখা হলো তোমাদের সাথে একটা নতুন ভিডিও। তো আজকে কুম্ভ মেলায় যাব। কুম্ভ মেলা কিন্তু আমরা বেনারস যাচ্ছি না, না যাচ্ছি কোথায়, জায়গাটার নাম কি, না না যেখানে মেন কুম্ভ মেলাটা হচ্ছে, না যাচ্ছি প্রয়াগরাজ, আমরা যাচ্ছি হচ্ছে ত্রিবেণী কুম্ভ মেলায়। তো এই যে এখন বেরিয়ে পড়েছি বাড়িতে হাঁটতে হাঁটতে, ট্রেনে করে যাব। চলো আবার দেখা হবে তোমাদের সাথে। আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন জিরা স্টেশনে রয়েছি। এই যে জিরা স্টেশন, জিরা স্টেশনে রয়েছি এখন। এই যে দেখতে দেখতে আমাদের ট্রেন ঢুকে গেছে।
Download this music on yellow tunes dot net.
এখন ত্রিবেণী নেমে পড়েছি। ত্রিবেণী ট্রেনের ভিড় দেখো, সব লোকজন নামছে দূর দূরান্ত থেকে। আরপিএফরা নিজেদের কাজ করছে।
Tunes dot net.
So এখন ত্রিবেণী ঘাটে যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। স্টেশনের নিচে দেখো কত লোক আসছে।
Download this music on
এখন হেঁটে হেঁটে ঘাটের দিকে যাব, ঘাটের দিকে গিয়ে তারপরে ঘাটের ভিডিওটা তোমাদের দেখাবো।
dot net. Download this music on yellow tunes dot net. Download this music on tunes dot net.
এই যে ত্রিবেণী ঘাটে চলে এসেছি, মানুষজন দেখো, দেখো সব কুম্ভ স্নানে এসছে, কত মানুষজন দেখো, দূর দূরান্ত অব্দি শুধু মানুষ আর মানুষ। মানুষ পা ফেলার জায়গা পাচ্ছে না, উপর উপর দিয়ে মানুষ, এইদিকে মানুষ কত।
This music on yellow tunes dot net.
এবার স্নানটা করে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে, চলো এবার যাওয়া যাক।
Download this music on yellow tunes dot net. Download this music on yellow tunes dot net.
স্নান করে উঠে পড়েছি। এখন এই যে পেছনে শ্মশান ঘাটে এখানে রয়েছি, তোমাদের পেছনে দেখাই। এই এখন সব স্নান করছে, আমাদের আপাতত স্নান করা হয়ে গেছে। এই ঘাট দিয়ে নামিনি, আমরা সাইডের ওই পাশের ঘাটটা দিয়ে নামলাম। এই সব পুণ্যার্থীরা স্নান করতে নামছে দেখো। ঘাট দিয়ে উঠে এখন বেরিয়ে গেছি, রাস্তা ধরে যাচ্ছি সামনে মেলার দিকে। চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে। আর রাস্তায় এত যা ভিড়, সরস্বতী নদী, আর এই যে পাশে সরস্বতী নদী, এই যে রাস্তা। এই যে ব্লগার, আমাদের ব্লগার ব্লগ করছে। এই যে কুম্ভ মেলার গেট দিয়ে মেলার যে মেন জায়গা সেখানে ঢুকে গেছি। এই ত্রিবেণী শিবপুর মাঠে যেখানে মিলন মেলা হয়, এইখানেই কুম্ভ মেলাটা বসছে। এই হচ্ছে পুরো মাঠে ভিড়। ত্রিবেণী এই যে ঘাটে, এই ঘাটেও কি ভিড়। এক ঘাট দিয়ে আমরা স্নান করে এসেছি, এই ঘাটেও ভিড় দেখো। সকল বন্ধু তখন দিয়ে খালি মুড়ি খেয়ে যাচ্ছে, এর মুড়ি এত ভালো লাগছে। এই যে বাতাসার মুড়ি, জন মুড়ি বাতাসা প্রেমী।
চপ দিলে তো হবে তো।
একটু আগে পরোটা খেলাম, কচুরি খেলাম, সরি কচুরি খেলাম, তা ওদের পেট ভরেনি, মুড়ি খেয়েই যাচ্ছে। তিন চারবার করে মুড়ি খেলো তিন চার জায়গা দিয়ে। তো আবার চলো, এই যে একটা আসছে এই যে এখন এরা ট্রেন ধরবে বলে দৌড়াচ্ছে, আর ওটার কাঁচা খুলে যাচ্ছে, আরে মুড়িয়াতে দৌড়াচ্ছে। এই যে কাঁচা খুলে যাচ্ছে, আর এর মুড়ি সরছে না হচ্ছে। স্টেশনে আসলাম, ট্রেন এখনো ঢোকেনি, ওই যেদিকে ট্রেনটা আসছে। এই যে এখনো স্টেশনে ঢুকেছি ত্রিবেণী, ভিড় দেখো স্টেশনে, এত ভিড়ের মধ্যে উঠবো কি করে কি জানি। তো অ্যাটলিস্ট ট্রেনে লোকজনের ধাক্কা খেতে খেতে জিরাট স্টেশনে চলে এসেছি, এখন বাড়িতে যাবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।